আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে স্বাস্থ্য সহকারী পদ সহ পাঁচটি পদের ক্যাটাগরিতে মোট একশো চুয়ান্নটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। তিন নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে সাতটি। চার নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একশো সাঁইত্রিশটি। পাঁচ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে Bangladesh এর নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই সাতই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ আপনাদের একশত বারো টাকা দিতে হবে। তো এই ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে যখনই আপনি আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনি আবেদনটি করবেন। তো এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে আপনার প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং চার নম্বর যে পদটি রয়েছে যেটি স্বাস্থ্য সহকারী পদ, এটিতে আপনার এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বা অষ্টম শ্রেণীর পাশ হতে হবে। Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। তো সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরের এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন।
এই তারিখ মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যাহারা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরিসংখ্যান বিধি স্টোর কিপার ও স্বাস্থ্য সহকারী পদে আবেদন করিয়াছিলেন এবং একই সাথে সিভিল সার্জন দিনাজপুরের আরেকটি স্মারক নং এখানে দেখতে পাচ্ছেন, এটির তারিখও এখানে দেখতে পাচ্ছেন। এই মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যাহারা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরিসংখ্যানবিদ স্টোর কিপার স্বাস্থ্য সহকারী ও ড্রাইভার পদে অনলাইন আবেদন করেছেন তাহাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। এবং স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটির ক্ষেত্রে শুধুমাত্র একটি শূন্য পদের তালিকা রয়েছে আপনাদের ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে। সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড থেকে আপনার এই শূন্য পদের তালিকাটি পেয়ে যাবেন। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবারও বলছি, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে আগে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।